আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আমি আজ এমন একটি মজাদার শুটকি ভুনা রান্না করব যেটা একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর এই শুটকি ভুনাটার স্বাদও হয় দুর্দান্ত, মুখে লেগে থাকার মতো। তো প্রথমে আমি লইট্টা শুটকিগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে সাইজ মতো কেটে নিয়ে শুকনা তাওয়ার মধ্যে আমি টেলে নিচ্ছি। আর টেলে নিলে শুটকিটা সুন্দর একটা ঘ্রাণ আসে, আর রান্না করার সময় সিদ্ধ হবে ঠিকই, কিন্তু ভেঙে যাবে না। একমাত্র ভেজা চেপা শুটকি ছাড়া যে কোনো শুটকি এভাবে ভেজে নিয়ে ভুনা করলে খেতে অনেক মজা হয়, আর শুটকিটাও একটু গোটা গোটা থেকে যায়। আর আমার মতো যারা গোটা গোটা রাখতে পছন্দ করেন তারাই শুধু এভাবে টেলে নেবেন। টেলে নিয়ে আমি 1 ঘন্টার জন্য ভালো মতো পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। আর শুটকি ভুনাটার মধ্যে প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন লাগে, এই জন্য আমি একটু বেশি করে কেটে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলোকে দিয়ে এবার ভেজে নেব। এখনও যারা প্লিজ আমার ভিডিওটিতে লাইক দেন নাই, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন বন্ধু যারা আছেন প্লিজ ভিডিওটি দেখে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এখানে আমি বাটিটার মধ্যে সামান্য পানি দিয়ে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া পানিতে ভিজিয়ে রেখে দিব পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত, তাহলে বেটে নেওয়া মরিচের মতো হয়ে যাবে। এই যে পেঁয়াজটা দেখুন নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি একটু নরম হওয়ার জন্য, এতে করে নরম হবে কিন্তু লাল হবে না। তো শুটকিটাও নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে শুটকিটাকে দিয়ে আবারও পেঁয়াজের সাথে সুন্দর করে একটু ভেজে নিব। আমি তো বলবো যে এইভাবে শুটকি বোনা করে নিলে টেবিলের মধ্যে খাওয়ার সময় আর হুঁশই থাকবে না যে পাতিলে ভাত আছে কিনা, পাতিলের ভাত তো শেষ হয়ে যাবে। আর আমি যখন শুটকি ভুনাটা করেছি 3-4 দিন আগে করেছিলাম, আমার ভিডিওটা দিতে লেট হয়ে গিয়েছে। রাত পর্যন্ত ভাত রান্না করেছিলাম, আমার রাতের ভাতও শেষ করে ফেলেছি। এত মজা হয়েছিল, মনে হচ্ছে যেন এখনও মুখে স্বাদ লেগে আছে। পেঁয়াজ ও শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি মরিচের যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এবার শুটকি ও পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন কি সুন্দর একটা কালার আসতেছে, একদম লাল হয়ে যাচ্ছে, পেঁয়াজগুলো মিশে গিয়ে তেল ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে দিয়ে 1 কাপের মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে সুন্দর মতো শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, চুলার আঁচটাকে আমি অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি অবস্থায় রেখে দিব, তাহলে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন শুটকিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর শুটকিটাও গোটা গোটা রয়েছে, একটা শুটকিও আমার ভেঙে যায়। যে কোনো শুটকি ভুনা বা ভর্তা বানালে ঝাল ও লবণের পরিমাণটা যদি পারফেক্ট হয় তাহলে সেই শুটকি ভুনা বা ভর্তাটা খেতে অসাধারণ স্বাদ হয়। এই যে দেখুন আমার শুটকি ভুনাটা রেডি হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। এই শুটকি ভুনাটা তৈরি করা যেমনটা সহজ, খেতেও হয় সেই রকম দুর্দান্ত স্বাদের। আমি তো রান্না করার সময় ভাবতেছিলাম যে খালি খালি খেয়ে ফেলি, এতটাই সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আমার মতো যারা শুটকি লাভার আছেন তাদের কাছে শুধু শুটকি ভুনা বা ভর্তা খেতে খুব মজা লাগে। আমার শুটকি ভুনার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলিদের আর দেখার সুযোগ করে দিবেন।
দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।